কিরে, তুই নাকি স্ট্রাইকের খিলাফ ছিলিস? স্ট্রাইক দেওয়া নাকি খুব বড় অপরাধ, সন্তানের সমান চ্যানেলকে ধ্বংস করে দেওয়া কত খারাপ, কত কষ্ট করে মানুষ চ্যানেল দাঁড় করায়, আর সেখানে স্ট্রাইক দিয়েছিল তোকে। তোর কোনোই দোষ ছিল না, তাই না? তোর কোনোই দোষ ছিল না। আর এমএসএলরা তোকে এমনি এমনি একটা স্ট্রাইক দিয়ে দিয়েছে। আর তুই এখন কেন এই স্ট্রাইক দেওয়া শুরু করলি? তুই তো এগেনস্টে ছিলি। এই তো কিছুদিন আগে শুনলাম ইপু দিদিকে বলছিলি, তোর ইপু দিদিকে বলছিলি যত খুশি ব্যবহার করো, তোমাকে খুললাম খুললা ছাড় দেওয়া আছে। তা এখন এই ছাড়ের বদলে কি করছিস? হ্যাঁ, শুরু করেছিলি দীপ্তিদিকে দিয়ে, দীপ্তিদিকে 3খানা স্ট্রাইক দিলি, তাও একটাই লেগেছিল। তারপরে তার চ্যানেলটাই উড়িয়ে দিতে চেয়েছিলি। কি বদমাইশ মেয়ে ছেলে তুই, একবার ভেবে দেখ। হ্যাঁ, আমাদেরটা পারিসনি, পারলে আমাদেরটাও দিতিস। আমাদের তো মুখেই মেরে দিয়েছিস, মুখেই স্ট্রাইক দিয়ে দিয়েছিস, একেবারে যেভাবে বলেছিস স্ট্রাইকের বাবা করেছিস আমাদেরকে। তো যাই হোক, দীপ্তিদিকে দিয়ে শুরু করলি, এরপরে দিলি আবার শিল্পীকে, তার মধ্যে আবার আরস। তোর কি লজ্জা সরম নেই রে? আবার এখন দিলি ইপু দিদিকে, যাকে তুই খুললাম খুললা ছাড় দিলি। তুমি দাও, কোনো ব্যাপার না। তোর বাড়ির লোকের, তোর শেরুর ছবি, তোর হাজবেন্ডের ছবি দিল আর তুই স্ট্রাইক দিয়ে দিলি। হ্যাঁ, দিল আর তুই স্ট্রাইক দিয়ে দিলি। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। তাহলে এবার তুই ভাব তোর গায়ে কতটা লাগছে, তাই না? তোকে নিয়ে যদি কেউ কোনো কথা বলে, তোর হাজবেন্ডকে নিয়ে কোনো কথা বললে পরে তোর খুব গায়ে লাগে, তাই না? তুই খুব ভদ্র, সভ্য, শিক্ষিত বাড়ির শিক্ষিত বৌমা। আর তুই কণিকাদেরকে ভাবতো একবার, কণিকাদের নিয়ে কী কী বলেছিলি? তোর বাবার ছবি ইউজ করেছে বলে তুই তাকে স্ট্রাইক দিয়ে দিলি, তাই না? আর তুই কণিকার শ্বশুরমশাইকে নিয়ে কী কী কথা বলেছিস মনে আছে তোর? তোর মনে থাকবে না, কারণ তোর ব্রেন তো শর্ট ব্রেন, শর্ট মানে কিছুই থাকে না। হ্যাঁ, তুই ওর বাবাকে নিয়ে কী কী কথা বলেছিলি মনে আছে? তুই রিম্পার শ্বশুরমশাইকে নিয়ে কী কী কথা বলেছিলি তোর মনে আছে? মনে থাকবে না। কেন বলতো? কারণ তুই তো মনে রাখার জন্য কিছু করিস না। তোর মনে রাখার জন্য তো কিছু করিসনি কোনোদিন কারোর সাথে। তোর এই মুহূর্তে মনে হচ্ছে এই মুহূর্তেই মন থেকে বার করে দিয়েছিস। তুই হচ্ছিস এরকমই একটা জিনিস। তো চলো বন্ধুরা, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আসলে কি বলতো, এই নোংরা নচ্ছার মেয়েটাকে নিয়ে যখন বলতে বসি না, মহিলা, মেয়ে তো না, মহিলাটাকে নিয়ে যখনই বলতে বসি, তখন শরীরের সারা শরীরের অঙ্গ প্রত্যঙ্গে আমার যেখানে যা ফিলিংস হওয়ার আছে সেগুলো সব রাগে পরিণত হয়ে যায়। বিশ্বাস করো, মানে মাথার যন্ত্রণা শুরু হয়, চোখ কটকট করে, কান কটকট করে, মানে কি বলবো, কোথায় কোথায় কি হয়, বিশ্বাস করো না। তাই বলে আমি ভি ওয়াশ ইউজ করতে যাই না। ও তো আবার কথায় কথায় ভি ওয়াশ ইউজ করে, তাই না? বাবা, ওর ব্যাপার আছে, ব্যাপার আছে গো, সব ব্যাপার আছে। তো যাই হোক, তুই স্ট্রাইক দিলি, স্ট্রাইকের তুই বিপক্ষে, হ্যাঁ, স্ট্রাইকের বিপক্ষে। তো স্ট্রাইক দিয়ে আবার বড় বড় গলায় বলতে বসেছিস আমার বাবার ছবি ইউজ করেছো, আমার হাজবেন্ডের ছবি ইউজ করেছো, বেশ করেছে, বেশ করেছে, তুই স্ট্রাইক দিয়ে নিজেকে মহান তৈরি করছিস। আর কোনোদিন কোনো মানুষের মনে তোর জন্য কোনো জায়গা থাকবে না। ওই যে কটা ওই এরনি বেরুনি চিরুনিগুলো আছে সেইগুলো তোকে মানে কি বলবো আর, নতুন নতুন আসে, সে তোরা তোকে দেখে ঝাঁপিয়ে পড়ে। অ্যাকচুয়াল যখন তোর স্বরূপটা তারা দেখতে পাবে, দেখবি সরে গেছে। এমন অনেক ভিউয়ার্স ছিল তোকে, মানে যারা ভালোবাসতো, তোর সাথে সাথে আমাদের চ্যানেলেও এসে তারা কমেন্ট করতো। আজকে তারা কোথায়? আজকে তাদের কোনো চিহ্নই তোর চ্যানেলে নেই। খুব ভালোবাসতো তোকে তো ওরা, তোর হয়ে আমাদেরকে পর্যন্ত কমেন্ট করতো। আজকে দেখ কেউ নেই তারা আর। এখন যেগুলো আছে সেগুলো হচ্ছে তোর থেকেও নচ্ছাড়, যার জন্য কি সুন্দর, ঠিক বলেছো, এই করেছো, আহা, দুজনকে একসাথে দেখে একেবারে হরগৌরী মনে করছে। তাদের অবস্থা আরও কেরোসিন, তাদের সংসারে কিচ্ছু নেই, কিচ্ছু নেই তাদের সংসারে। হ্যাঁ, বেশ টুকটাকে দোহাই দিয়ে বরটাকে এখানে নিয়ে এসে খাটের ওপর শুইয়ে দিলি। হ্যাঁ, বাচ্চা হবে নাকি তোর? তোর হবে বলে তুই জানিস? তুই সত্যি কথা বলতো নিজের বুকে হাত দিয়ে। হ্যাঁ, 37-38 বছর বয়স হয়েছে তোর, তুই এখনো ভাবছিস যে তোর হবে? হতেই পারে, হোক, আমি চাই তোর হোক। হলে পরে না তোর এই যে বড় বড় ডায়লগ বুক নি, এগুলো তোর বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। আমরাও দেখবো তুই কত মাতৃত্ব সুলভ ব্যবহার করিস তোর এই বাচ্চার সাথে। এই তো পোষ্যকে দিয়ে দেখিয়ে দিচ্ছিস, একটা অবলা প্রাণী তাকে জোর করে ঠুসে ঠুসে তিন বেলা ভাত আর দই ভাত দই ভাত দই ভাত, মাংস হয়তো কদাচিৎ 2 পিস 3 পিস এরকম চিবড়ে চিবড়ে চিমড়ে চিমড়ে করে দিয়ে দিস, ব্যাস চটকে এইটুকু ভাত তাকে জোর করে খাইয়ে দিস। দেখেছিস তোকে দেখলে কি করে? আর দেখ তোর বরকে দেখলে কি করে। ওরাও বোঝে যে কে ওদের ভালোবাসে, কে ওকে ভালোবাসে না। তোকে দেখলেই ও বিরক্ত বোধ করে, ওটাই ওর ডিপ্রেশন। যেরমভাবে ও তোকে তুই থাকলে বসে থাকে খাটে, কোন কোনায় গিয়ে বসে থাকে, দরজার পাশে, এই দিকে ওই দিকে, বারান্দায়, তুই ঘরে থাকলেও বারান্দায় থাকে, বুঝেছিস? তোকে মোটেই সহ্য করতে পারে না। তাহলে ভাব, ও যদি মানুষের হতো, মানে তোর বাচ্চা হতো, তাহলে তোকে কি করতো ভেবে নে একবার, তারপরে আসিস জ্ঞান মারা কথাবার্তা বলতে। এখন তো আবার খুব জ্ঞান দিতে বসিস, আমাকে কেউ এইটা বলেছে তার মানে কি আমি তাকে এইটা বলবো? বলেই তো দিলি, আবার ঢং মেরে কথা বলছিস কি? আমাকে যদি কেউ ঘোড়া বলে আমি কি তাকে গাধা বলবো? গাধা তো তুই বলেই দিলি। তুই যে ভাবিস যে তুই একাই বোধহয় এ থেকে জেড, মাঝে সি নেই, সিগুলো সব এরা যাদেরকে তুই বোঝাস, তাই না? আমরা সব সি আর তুই এ থেকে জেড, মাঝে সিটা নেই তুই। সত্যি তোকে দেখলে না আমার কি মনে হয় বলতো, শুধু জল বিচুটি দিয়ে নারকোল গাছে বেঁধে জল বিচুটি দিই, আর কিচ্ছু মনে হয় না। তোর সাথে কোনো কথা বলারও ইচ্ছা হয় না, এতটাই নোংরা মনোবৃত্তির তুই মেয়ে। তোর ব্লগ চ্যানেলে একেবারে হয়ে পড়ছিস, আর এই চ্যানেলে এসে একেবারে জ্বালামুখী হয়ে পড়ছিস। এটা তোর বরাবরেরই অভ্যেস, এটা তোর বরাবরেরই অভ্যেস। তিন বেলা এতগুলো গান্ডে পিণ্ডে ভাত খাচ্ছিস, আর বাচ্চাটাকে পোষ্যটাকে এইটুকু ভাত মেখে জোর করে খাইয়ে দিচ্ছিস। ওর কি এইটুকু খাওয়ার বয়স? ওর কি এইটুকু খাওয়ার প্রয়োজন, না এক গামলা ভাত খাওয়ার প্রয়োজন?
তিন বেলা ভাত সাটাচ্ছিস যখন সামনে বসিয়ে রেখে, ওর মনে হচ্ছে না? হচ্ছে, বলতে পারে না তাই। যদি বলতে পারতো না, পাত থেকে খাবলা মেরে খেত, কারণ ওর তো পেট ভরে না, ওর তো পেট ভরে না। দিনের পর দিন নিজে খাটের ওপর শুচ্ছিস এসিতে মশারি টাঙিয়ে সুন্দর করে গদির মধ্যে, আর বাচ্চাটা মাটিতে পড়ে থাকে। তুই হবি মা? ষষ্ঠী ঠাকুরও তোকে দেখে না হাসে, বুঝেছিস? তোকে দেখে হাসে। অসভ্য নোংরা বেয়ারা মেয়ে ছেলে। বাবা মা বয়স্ক বুড়ো বুড়ি মানুষ, তাদেরকে একা ফেলে রেখে বরকে নিয়ে সেখানে ফুর্তি করছো তুমি, ফুর্তি মারাতে নিয়ে এসেছো বরকে। লজ্জা করে না? লজ্জা করে না? না আর কি জন্য নিয়ে এসেছিস সেটাও তো ভালো করে মানুষের সামনে বুঝিয়ে দিয়েছিস। একদিনের জন্য থাকতে গেছিস, সাথে ভিউয়ার্স নিয়ে গেছিস। কি তোর ভিউয়ার্সের প্রয়োজন পড়ে এত? আবার সেটা ফলাও করে করে লোকের সামনে বলিস। নির্লজ্জ মহিলা, অসভ্য নোংরা ইতর। তোকে বলতে গেলে না এই ভাষাগুলো মানে কমন, এগুলো কোনো মানে ইয়ে রাখে না। এর থেকে যদি নোংরা কোনো ভাষার ব্যবহার করা যেত, যেতে মানে এখানে দেওয়া যেত, তাহলে তোকে সেগুলো বলতে হতো। স্ট্রাইক স্ট্রাইক খেলা শুরু করেছো তুমি এখন, না? নিজেকে একটা মহান মনে করে ফেলেছো, নিজেকে একদম মানে কি যে সতী আর কি যে একেবারে মতিগতি কিছুই বোঝা যাচ্ছে না। অসভ্য নির্লজ্জ মহিলা একটা। স্ট্রাইক খেলা, স্ট্রাইক খেলা শুরু করেছে। আমাকে নিয়ে কেউ কিছু বললেই আমি স্ট্রাইক দিয়ে দেবো, ফটো এই করো, এই করো, সেই করো। কেন রে? তুই যখন মুখের ভাষা দিয়ে দিয়ে একটা ফ্যামিলিকে একেবারে মাটিতে মিশিয়ে দিয়েছিলি, তখন ভেবেছিলি যে আমার বাড়িতেও আমার বাবা মা আছে? তুই অন্যের বাবা মাকে তুলে কথাবার্তা বলেছিস, আর তোর বাবা মা তুলে কথা বললেই তোর গায়ে লেগে যাচ্ছে। ভেবে ভেবে দেখ, তুই একবার ভেবে দেখ যে তার বাবা মাটা কি মানে তুচ্ছ তাচ্ছিল্য করার মতন জিনিস? তারা চুপচাপ মেনে নেবে সবাই, আর তুই বলবি তোর বাবা মা একেবারে দেবতা দেবী দেবী দেবতার আসনে বসানো মানুষ। এটা কি সম্ভব? তুই অন্যের বাচ্চাকে লরির তলায় পিষে মেরে ফেলবি, অথচ তোর ওই পোষ্য চার পেয়ে তোর সন্তানটাকে নিয়ে কেউ কিছু বললে তোর গায়ে লেগে যাচ্ছে। বাহ, সুন্দর ব্যাপার। তোর গাটা এতটাই একেবারে মানে ইয়ে যে তোর গায়ে একেবারে সব কিছুই লাগছে আর ঝপঝপ করে ফোসকা পড়ে যাচ্ছে। তুই যখন বলেছিলি তখন ভাবিসনি কণিকার মাকে নিয়ে কি কি বলেছিলি, সে কণিকার শাশুড়িকে নিয়ে কি কি বলেছিলি ভুলে গেছিস? ভুলে গেছিস সেই সব কথাগুলো? যখন উজ্জ্বলের বাবা মারা যায় তখন তুই তাকে কি কি বলেছিলি? শ্রাদ্ধের দিন একটা অরেঞ্জ ঠিক না, একটু পিঙ্ক কালারের, আমি গিয়েছিলাম ওই শ্রাদ্ধে, সেটা পিঙ্ক কালারের ডিপ, একটু ডিপ কালারের শাড়িটা ছিল, একটু পিঙ্ক কালারের একটা শাড়ি পরেছিলেন উনি। হ্যাঁ, সাদা শাড়ি উনি পরেননি, এটা ঠিক কথা। কিন্তু তুই তাকে কি বলেছিলি যে বেনারসি পরিয়ে বিয়ে দিয়ে দেওয়া উচিত। তাহলে তোর বাবা মাকে এখনো তো পর্যন্ত কেউ খারাপ কথা বলেইনি রে। তুই কি ভাবছিস যে তোর বাবা মাকে নিয়ে খারাপ কথা বলার মতো মানুষজন নেই নাকি? এইটুকুটুকু বলছে তাতেই তোর গায়ে লেগে যাচ্ছে। হ্যাঁ, আর তুই রিম্পাকে তো তার শ্বশুরের সাথে শুয়ে ওই অ্যাবনর্মাল বাচ্চার জন্ম পর্যন্ত দিয়ে দিয়েছিলি। তোর মুখটা না শুধু হামাল দিস্তায় ফেলে এইরকম করা উচিত, আর কিচ্ছু না। তোর মুখটুকুনি এত নোংরা তুই, মানে তুই অন্যদেরকে নর্দমা এই ওই সেই তাই বলিস তো, তুই যে কোথাকার কি, তুই হচ্ছিস পায়খানার যে ডাব্বাগুলো থাকে যেখান থেকে ময়লা নিয়ে যায়, পায়খানার ট্যাঙ্ক, সেফটি ট্যাঙ্ক না কি বলে, তুই হচ্ছিস সেইটা। আস্ত একটা নোংরা একেবারে হচ্ছিস তুই।
এখন নিজেকে একেবারে বিশাল জায়গায় নিয়ে গেছিস মনে করছিস না? ফ্ল্যাটে থাকছিস বলে ভাবছিস কি না কি করে ফেললাম, ওরে বাবা রে বাবা। আমিও তো ফ্ল্যাটেই থাকি, একাই থাকি। কই তোর মতন এরকম উদ্ধত তো নেই আমাদের মধ্যে। তোর মতন এত উদ্ধত তো এখনো পর্যন্ত আমরা দেখাতে পারলাম না। না নাইটির তলায় প্যান্টি দেখিয়ে ঘুরে বেড়াতে পারলাম না, তোর মতন ওই রকম বাসি জামা কাপড়ে ঠাকুরকে দিতে পারলাম না, তোর মতন তিন বেলা করে ওই রকম ভাত খেতে পারলাম। নিজেকে একবার দেখেছিস? ভালো করে একবার আয়নায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখিস তো, মুখে কোনো মেকআপ ছাড়া দেখবি, বুঝেছিস? মুখে কোনো মেকআপ ছাড়া নিজেকে একবার আয়নায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি। আর যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেজে বসিস তখন আয়নাটা সামনে রেখে বসবি। ক্যামেরায় তো তুই নিজেকে দেখতে পাস না, ওই লেন্সের দিকে তাকিয়ে থেকে বলিস। তো সেখানে একটা সামনে ক্যামেরা রেখে দিবি, ঠিক তোর এই ফেসটার ওপর দিকে, ঠিক ফোনটার পেছন দিকে একটা বড় ক্যামেরা রাখবি। তুই দেখবি তো, তুই যখন কথাগুলো বলিস অন্যের সম্পর্কে তখন তোর মুখের চেহারাটা কি হয় একবার ভালো করে দেখিস, কতটা নৃশংস হোস তুই, সেটা তখন সেখানে ফুটে ওঠে, ফুটে ওঠে, বুঝেছিস? বয়স্ক বুড়ি বা শ্বশুর শাশুড়িকে এইরকম একটা অবস্থায় ফেলে রেখে, যেখানে তার একটা ছেলে সম্বল, মেয়ের বিয়ে হয়ে গেছে, সেই ছেলেকে নিয়ে এসছিস কুরকুরানি মেটানোর জন্য। নোংরা চরিত্রহীন মহিলা, আবার বড় বড় ডায়লগ, আমাকে দেখেছো, কারোর সাথে দেখেছো? তোকে দেখতে হয় না, তুই নিজেই তো প্রকাশ করেছিস সব কিছু। যখন বলেছিল মন্দিরা, না 10 বছর না 6-7 বছরের ছোট, কি করে বলতে পারলি কথাটা? যদি তোর সাথে কারোর রিলেশন নাই থেকে থাকে, নাই তোর সাথে কারোর যোগাযোগ থেকে থাকে, তো খুব ভালো লাগে না লোককে বলতে? খুব ভালো লাগে। নিজেকে একেবারে এখন একেবারে মানে ইয়ে করে রেখে দিয়েছে, একেবারে সো পিস একটা, হোয়াইটের এখন একটা সো পিস, মূর্তিমতি একেবারে বদমাইশের জাহাজ একটা, নোংরা চরিত্রহীন মেয়ে ছেলে। আবার বড় বড় ডায়লগ, অটোতে করে গাড়িতে করে যেতে কার ছায়া দেখেছো, ওর করেছো, তাই করেছো, অসভ্য। তুই কি করে দেখতিস কণিকাদেরকে, যে নেতা নেত্রীদের সাথে শুয়ে এসে টাকা রোজগার করছে? তুই তো ওইখানে থেকে তুই শ্যামনগর দেখতে, গডনগরের থেকে শ্যামনগরের হাঁটা চলা, খাওয়া, ওঠা বসা, শোয়া দেখতিস কি করে তুই? অসভ্য নোংরা মেয়ে ছেলে। আবার বলে মসলন্দপুরে আমি ফ্ল্যাট নিয়েছি, নিয়েছে হাবড়ায়, আর লোককে বলছে মসলন্দপুরে। তোর বরকে তো দেখতেই পাচ্ছে, অনেক ক্রিয়েটার ওখানে থাকে, তারা তো স্ক্রিনশট তুলে তুলে লোকের কাছে পাঠিয়ে দিচ্ছে, ক্রিয়েটারদের কাছে পাঠিয়ে দিচ্ছে। বল সেগুলো নিয়ে কথা, দেখি তোর কত ক্ষমতা থাকে। না, সেগুলো নিয়ে তুই কথা বলতে পারবি না, কারণ ওগুলো তো জানিস অথেন্টিক ইয়ে রয়েছে তার মধ্যে, সেগুলো নিয়ে তোর কথা নাই। কোথায়কার মা, কোথায়কার বাবা, কোথায়কার সন্তান, কোথায়কার স্বামী, এই নিয়ে পড়ে আছে নোংরা জঘন্য মেয়ে ছেলেটা। আর ওই রকম শ্বশুর শাশুড়ি, বয়স্ক শ্বশুর শাশুড়িকে ছেড়ে এখানে এসে নিয়ে এসছে তার হাজব্যান্ডকে। সব পূর্ব পরিকল্পনা। তোর বরকে দেখে মনে হচ্ছে যে ওই ফ্ল্যাটে সে নতুন এসেছে? আমাদের শেখাবি, আমরা ফ্ল্যাটে থাকিনি, আমার বর এই ফ্ল্যাটে আসেনি কখনো, বলবি আর আমরা সব বুঝে যাব না।
অসভ্য নোংরা মেয়ে ছেলে কোথাকার। ওর এত কুরকুরানি, এত কুরকুরানি, ওই বাড়িতে ওর কুরকুরানি মিটছিল না, ওখানে সবাই টুকটাক করেছে, টুকটাক। তোর কিচ্ছু করেনি, তোকে তোকে টুকটাক করার মতো মেয়ে ছেলে তুই না, বুঝেছিস? ওই কাগজটাও তুই জ্বালিয়েছিলি, ওই ওখানে যা যা করা হয়েছিল সব তুই করেছিস, করে একটা ফন্দি ফিকির করে মানুষের চোখকে একেবারে মানে ধোঁয়া দিয়ে দিয়েছিস, দিয়ে ওখান থেকে বেরিয়েছিস। যেমন মন্দিরা বেরিয়েছে, ফ্ল্যাট নিয়েছে আলাদা, তোকেও নিতে হবে। মন্দিরা সিঁদুর পড়েছে বরের হাতে, তোকেও করতে হবে। কি নাটক, কি নাটক নছল্লা মেয়ে ছেলে তুই বসে বসে করছিস, হ্যাঁ? আর আমরা কিচ্ছু বুঝছি না, ভাবছিস আমরা সব সি আর তুই এ থেকে জেড। সত্যি স্ট্রাইকের খেলায় মেতে উঠেছো না তুমি? ভগবান করে এমন একটা দিন আসুক যেখানে আর welcome আর করতে পারিস না তুই কাউকে। অসভ্য নোংরা মেয়ে ছেলে কোথাকার। ওর ওই জগতে সবাইকে welcome করে, ওয়ার্ল্ডে, ওর ওয়ার্ল্ডে সবাই welcome welcome. যারা যায় তারা মরে, ফাঁদ পেতার জায়গায় মরে, আর তার পরে এসে বুঝতে পারে যে কোথায় আমরা গিয়েছিলাম। যেমন আমি, গীতাদি, জয়িতা, প্রত্যেকটা ক্রিয়েটার যারা ওর ফাঁদে পা দিয়েছিলাম সবাই বুঝতে পারি। আর যারা এখন ওই নতুন চামচাগুলো আছে সেগুলো এখনো বোঝেনি, আর কয়েকটা দিন যাক ওরাও দেখবে অন্য জায়গায় চলে গেছে, আর ওখানে যাচ্ছে না। নতুন নতুন ক্রিয়েটারদেরকে আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার মানুষ নিকুচি করেছে তোর ওই ভালোবাসার মানুষদের, কারণ তোকে যারা ভালোবাসে তোর থেকে নিকৃষ্ট না হলে তোকে ভালোবাসতে পারবে না, বুঝেছিস? একটা মানুষের সাথেও তো সখ্যতা রাখতে পারলি না। এতগুলো মানুষ তোর কাছে গেছিল তোর সাথে কথা বলতে, তোর সাথে গল্প করতে, তোকে ভালোবেসে বুকে জড়িয়ে ধরতে অনেক মানুষ তোর পাশে ছিল, পেরেছিস কাউকে রাখতে? এখন তাদের নামে সব নোংরা নোংরা কথা বলতে বসে পড়েছিস। আমাদের চ্যাপ্টারটা ক্লোজ হয়ে গেছে, কিন্তু এদের যেগুলো এখন নতুন সেগুলোকে তুই ছাড়তে পারছিস না, এবার এগুলোকে পিন্ডি চটকে চটকে খাচ্ছিস। কণিকারা তো একটা স্ট্রাইক দিয়ে তোর মুখটা বন্ধ করে দিয়েছে, একটা স্ট্রাইক দিয়ে। যখন কণিকা কণিকার ননদের সাথে ঝগড়াটা দেখালো, তুই সোফার ওপর উঠে নাচ করছিলি, আর তোর এখন এই ঝগড়াটা দেখে তোর বর তো তোকে স্ট্যাম্প দিয়ে দিয়েছে রে, বুঝেছিস? তোর বরই তোকে স্ট্যাম্প দিয়ে দিয়েছে, তুই হচ্ছিস স্ট্যাম্প মারা মাল, বুঝেছিস? আর বড় বড় কথা এখানে বলতে আসবি না। যার বরই এই ধরনের কথা বলে আর সে নিজেই সবার কাছে রটিয়ে বেড়ায়, তার আবার নিজের কিসের চরিত্র, তার আবার নিজের কিসের সম্মান, কিসের সম্মান? তুই আজ পর্যন্ত দেখেছিস কণিকাকে তোর মতন এইরকম নোংরামো করতে? ও শর্টস বানায়, ও ভিডিও বানায়, ও অনেক কিছু করে তোর থেকে বেশি। দেখেছিস একবারও? একবারও দেখেছিস একটা নোংরামো কিছু করতে? কারণ ওর মধ্যে শালীনতা বোধ আছে, ও যে একটা বাড়ির বউ সেটা ও জানে, বোঝে। আর তুই দেখ, তুই একবার দেখ সেটা, বুঝেছিস? ওর বরের কোলের ওপর উঠতে তোর ইচ্ছা হয়েছিল না খুব? মনে হয় কি বলতো, একদম মানে কি বলবো আর, একদম মানে চুলকে দিতে ইচ্ছা করে, তোর পিঠটা মুখটা এরকম করে চুলকে দিতে ইচ্ছা করে, বুঝেছিস তো? নোংরা মেয়ে ছেলে কোথাকার, স্ট্রাইক মারতে বসেছে, সবাইকে একটা করে স্ট্রাইক দিয়ে দিচ্ছে। আহা, কি আমার একেবারে মহান কাজ করলাম, স্ট্রাইক।
একদম শিল্পী দিয়েছিল, একদম মুখ তোর দিয়েছিল, দে আরো সবাই মিলে ওর একবারে মুখটা তো থোতা মুখটা ভোতা করে দাও একবারে সবাই মিলে। দিনের পর দিন খুব ভিউজ হচ্ছে বলে ও ধরাকে সরাগান করে ফেলেছে। আসলে প্রতিটা মানুষ ওর নোংরামোটা দেখতে যায়, যেমন আমাদের গামলার ভিউজ হয়েছিল না প্রথম দিকে, লাখ লাখ ভিউজ, লাখ লাখ ভিউজ, কি দেখতে গেছিল ওকে, কি ছিল ওর ভিউজ ব্লগের মধ্যে? এখন দেখো এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি হ্যাতা ম্যাতা স্যাতা করে ঘুরে বেড়াচ্ছে, কেউ পাত্তাও দেয় না, কেউ পাত্তাও দেয় না। এইটার অবস্থা এর থেকেও যেন খারাপ হয়, এর থেকেও যেন খারাপ হয় এটার অবস্থা। আসলে হবে কি করে, ও তো ওই ভেরু বরটা তো আর সন্দীপের মতো বর নয়, সন্দীপের একটা মেরুদণ্ড আছে, এর তো মেরুদণ্ড ভেরুদণ্ড কোনোটাই নেই। কি করবে বলো, সবসময় এরম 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 করছে, ল্যাটকানো মাল। তো তার আবার কি হবে, পাশে শুয়ে পড়ে, বইয়ের পাশে শুয়ে পড়ে ভিডিওর মধ্যে ন্যাকা, তারপরে তার বললাম না, অসভ্য নোংরাগুলো এসেছে যত ওয়াইটিতে ন্যাকাও মেরে পয়সা রোজগার করতে, নোংরামো করে পয়সা রোজগার করতে। এ আবার অন্যের সমালোচনা করতে বসে, এ ওই সে তাই ও ওই। আমি তো কাউকে নিয়ে সমালোচনা করি না, আমাকে নিয়ে যদি কেউ কিছু বলে তাকে, তাহলে ভাব এবার তুই যাদের যাদের নিয়ে করেছিস, এতগুলো মানুষ যদি তোকে নিয়ে পড়ে না রে, তুই হাগার জায়গা খুঁজে পাবি না, বিছানায় বসে বসে হাগতে শুরু করবি, বুঝেছিস? নছল্লা রানী স্ট্রাইক মারছে। তুই কি কি বলেছিলি রিম্পাকে মনে করে দেখিস তো একবার, তারপরেও তোমার রিম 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 করে রিমকে তুই হাতে নিতে চেয়েছিলি, বুঝেছিস? রিমকে তুই হাতে নিতে চেয়েছিলি যে এই একে একটু হাতে নিয়ে আসি, একে একটু ভালো কথা বলি, ব্যাস এ আমার হাতের মধ্যে এসে যাবে, আমাকে নিয়ে কোনো খারাপ কথা বলতে পারবে না, ব্যাস। কেন রে, কেন? তুই কি ভেবেছিলি রিম্পা তোর হাতের পুতুল হয়ে যাবে? রিম্পার শ্বশুরমশাইকে, বাবাকে কি না বলেছিস, তার মাকে কি না বলেছিস, তার দুটো পয়সা এখান থেকে রোজগার করে সেটা তার বাবা মাকে তুলে দেয়। কতটা ভালো মহৎ মনের ইয়েটা থাকলে পরে কোন মেয়েটাই কাজ করে। তুই কি করিস, 500 টাকা হাতে দিয়ে আসিস, মার হাতে 500, বাবার হাতে 500 দিয়ে আসিস, এর থেকে বেশি তুই করতে পারিস না, কারণ তোর আত্মা ছোট, ছোট আত্মা, তোর মনটা হচ্ছে, তোর মনই হচ্ছে ছোট মন। তুই দিবি? নোংরা মেয়ে ছেলে কোথাকার, তোকে যে চেনে না সে এখনো জন্মায়নি, আর যে চেনে না সেগুলো হচ্ছে যে তোকে এখনো যারা ভালোবাসে, বুঝেছিস? আমাদের কাছে এসে খাপ খুলতে বলিস, একদম পরিয়ে দেবো জামা কাপড় জুতো মোজা একসাথে। অসভ্য নোংরা চরিত্রের মেয়ে ছেলে বসে পড়েছে। দীপ্তি দিকে 3টে স্ট্রাইক দিয়েছিলি কেন? কি করেছিল তোর? তোকে কি করেছিল? দীপ্তি দিকে 3টে স্ট্রাইক দিয়েছিলি, চ্যানেলটাই উড়িয়ে দাও। এখন দেখ কেমন লাতিয়াটা খাচ্ছিস। ওই যে তোকে একটা স্ট্রাইক দিয়েছিল বলে তুই ওদেরকে কোন জায়গায় নামিয়ে এনেছিলি সেটা ভাব। আর তুই এখন যাদের যাদের স্ট্রাইক দিচ্ছিস তারা যে কি পরিমাণ তোকে একদম ফোস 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 দেবে, নে নিতে থাক।
তোকে তো একজন দিয়েছিল না, একটা স্ট্রাইক লেগেছিল তোর, তাতেই তুই ওই রকম ফনা ধরেছিলি একা। এবার 10 জন 10 দিক থেকে তোকে শুধু ছোবল মারতেই থাকবে, মারতেই থাকবে, মারতেই থাকবে। দেখ কেমন লাগে এবার, দেখ আরও কিছু বেরোবে তোর সম্পর্কে, কেমন লাগবে দেখবি, কেমন লাগবে দেখবি। অবশ্য তোর কিছু হবে না, তোর তো দোকান কাটা, আর চামড়াটা কোনো সময়ের জন্যই মানুষের না, তোর চেহারা মানুষের মতন, কিন্তু তোকে দেখতে দেখ ঘোড়ার মতন। কি অদ্ভুত ব্যাপার, তাই না? তোর নাম দেখ প্রথমেই জুতো, ভেবে দেখ, প্রথমে তোর নামে প্রথমেই হচ্ছে জুতো, জুতো খাওয়া কপাল। কি করবি বল, কিচ্ছু করার নেই, এগুলো সব হয়ে এসেছে তোর সাথে, মানে ভগবান এইভাবেই পাঠিয়েছে তোকে, ঠিক বুঝে শুনে তোকে বন্ধ করে পাঠিয়েছে, দেখেছিস তো? কারণ মা হওয়ার যোগ্য তুই নোস, তাহলে ওই বাচ্চাটাকে দিনের পর দিন ওই দই ভাত খাইয়ে রাখতিস না। মাংস আমাদের দেখিয়ে ওকে দই ভাত খাওয়াচ্ছিস, সেটা আর আমরা বুঝতে পারছি না। মাংস দিয়ে মাখলে পরে তার একটা কালার হয়, আর দই দিয়ে মাখলে পরে তার একটা কালার হয়। তুই বলবি আর আমরা বুঝে যাব, তুই বলবি আর আমরা বুঝে যাব। কি করবো, আমাদের বাড়িতে তো আর পোষ্য পোষ্য নেই, আর কারোর বাড়িতে পোষ্য নেই, কি করে আমরা বুঝবো? তুই বলেছিস বাবা মাংস ভাত খাওয়াই, হ্যাঁ খাওয়াই, তুই যে বলেছিস আমাদের মানতে হবে তো, তাই না? শয়তান মেয়ে ছেলে কোথাকার। যাদের যাদের স্ট্রাইক মেরেছে 3 ডবল রিটার্ন দাও ওকে, 3 ডবল মেরে ছোবল মারো ওকে, একদম মুখ তোর জবাব দিয়ে ওর মুখ দোত থোতা মুখ একদম ভোতা করে দাও। সাথে তো আমরা আছি। তো চলো বন্ধুরা, এখানেই রাখলাম, টাটা।